নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ হচ্ছে 15ই নভেম্বর। আজ একটা খুশির খবর শোনাই যে কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত যে লাইন চালু হওয়ার কথা ছিল সেটা কিন্তু আজ শুভ উদ্বোধন হতে চলেছে। সে লাইনে কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত প্রায় দীর্ঘ 15 বছর পর আবার রেল চালু হবে। তো তার আজকে উদ্বোধন আছে। এই মুহূর্তে আমি রয়েছি শিয়ালদা স্টেশনে। এখন আমি যাব হচ্ছে কৃষ্ণনগর, সেখান থেকে চলে যাব আমঘাটা, সেখানেই হবে আজকে উদ্বোধনী অনুষ্ঠান। মানে এটা হওয়াতে একটা যেটা সুবিধে হলো সেটা হচ্ছে মায়াপুর যাওয়া আরও বেশি সহজ হয়ে গেল এবং আমার মনে হয় কিছুটা পয়সা অনেকটা কমলো ফেয়ারের ক্ষেত্রে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা স্টেশনের ঠিক উল্টো দিকে। এই হচ্ছে শিয়ালদা স্টেশনে, বুঝতেই পারছেন। আর আমি রয়েছি এই ছাতার তলায়, যেটা এখন ছাদ হয়ে গেছে, আগে খোলা ছিল এই ছাতার তলায়। তো যাই হোক, তো ফাইনালি চলে এসেছি কিন্তু আমঘাটা স্টেশনে। আর আমঘাটা স্টেশনে এই মুহূর্তে ইন্সপেকশন কার এসে দাঁড়ালো, আর এখান থেকে সমস্ত রেলের আধিকারিকরা নামলেন। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদের রেক, সুসজ্জিত রেকটা আমি দেখেছি রানাঘাট স্টেশনে, সেটা এসে পৌঁছবে। আর অনুষ্ঠান, এখানে একটা উদ্বোধনী অনুষ্ঠান হবে, সেটাও কভার করব। আর এই দেখুন, এই হচ্ছে ইন্সপেকশন কার। প্রচুর উৎসাহী মানুষ কিন্তু আজকে এই আমঘাটা থেকে কৃষ্ণনগর রেল প্রায় 15 বছর পরে যেহেতু চালু হতে চলেছে, প্রচুর উৎসাহী মানুষ কিন্তু রেল স্টেশনে এসে ভিড় করেছে। আপনারা দেখুন, এখানে দেখতে পাবেন।
দীর্ঘ প্রায় এক দশকেরও বেশি সময়ের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আজ চালু হতে চলেছে কৃষ্ণনগর এবং আমঘাটার মধ্যে ব্রডগেজ রেল পরিষেবা। স্থানীয় বাসিন্দাদের জন্য এটি এক অত্যন্ত খুশির খবর। আজ 15ই নভেম্বর এই নতুন রেলপথের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। এর দুদিন পর অর্থাৎ 17ই নভেম্বর থেকে এই রুটে স্বাভাবিক যাত্রী পরিষেবা শুরু হবে। 2010 সালে রেল মন্ত্রক এই ন্যারোগেজ লাইনটিকে ব্রডগেজে রূপান্তরের উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু জমিজট সহ নানা জটিলতার কারণে এই প্রকল্পের কাজ দীর্ঘদিন থমকে ছিল। অবশেষে সমস্ত বাধা পেরিয়ে কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত প্রায় 8.5 কিলোমিটার অংশের কাজ সম্পূর্ণ হলো। কমিশনার অফ রেলওয়ে সেফটির চূড়ান্ত অনুমোদন মেলার পর থেকেই ট্রেন পরিষেবা চালুর দিন গুনছিলেন এলাকার মানুষ। এই পরিষেবা চালু হলে নদিয়ার এই অংশের সাধারণ মানুষের যাতায়াতের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে মনে করা হচ্ছে। আপাতত প্রতিদিন 3টি আপ এবং 4টি ডাউন ট্রেন চালানোর অনুমোদন পাওয়া গেছে।
এই নতুন রেল পরিষেবা শুরু হওয়ায় নিত্যযাত্রী, ব্যবসায়ী এবং ছাত্রছাত্রী সকলেই বিশেষভাবে উপকৃত হবেন। দীর্ঘ প্রতীক্ষার পর এই রেলের হুইসেল আবারও এই পথে শোনা যাওয়ায় এলাকার মানুষের মধ্যে আনন্দের ঢেউ লেগেছে।
একদম কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত, মানে আপনারা কিন্তু এই যে দেখুন রাস্তাটা, এই রাস্তাটা ধরেই কিন্তু আপনারা মায়াপুর যান, নর্মালি অটো করে যান এই রাস্তা ধরে। এতদিন পর্যন্ত এই ট্রেনটা চলতো না এখানে, এই আমঘাটা, এই ব্রডগেজ হওয়ার পর দেখুন এখনও মরচে পড়ে রয়েছে লাইনে, মানে এখনও সেইভাবে চালু হয়নি। যার ফলে এটা কিন্তু একটা মানে ভীষণ স্থানীয় মানুষের যেমন উপকার হয়েছে, আমরা যারা মায়াপুরে আসি প্রায়শই তাদের ক্ষেত্রেও কিন্তু এটা একটা বড় সুবিধে, মানে অনেকটা আপনারা এগিয়ে যাবেন। যার ফলে অটো ভাড়াটাও কিন্তু আপনাদের এই এখান থেকে আমঘাটা থেকে ঘাট পর্যন্ত অনেকটাই কম লাগবে। তো যাই হোক, অনুষ্ঠান মোটামুটি শুরু হতে চলেছে, আর রেক এখনও আসেনি। রেক আসলে হয়তো শুরু হবে বা তার আগে শুরু হয়ে যেতে পারে। অনুষ্ঠান আপনাদের কিছুটা দেখাবো। আর এই হচ্ছে আমঘাটা স্টেশনের বাইরেটা একটু দেখাই। এই হচ্ছে আমঘাটা, প্রচুর উৎসাহী মানুষ রয়েছে কিন্তু। সেই বহু প্রতীক্ষিত ট্রেন কিন্তু এখন আমঘাটা স্টেশনে ঢুকছে। আমি রানাঘাটে দেখে এসেছিলাম যে সুসজ্জিত অবস্থায় রয়েছে। এই হচ্ছে আমাদের ট্রেন।
দাদা অ্যাক্সিডেন্ট হতে সময় লাগে। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবাররা এখানে জড়ো হয়েছে।
তো ফাইনালি চলে এলো আমাদের আমঘাটা স্টেশনে আজকে উদ্বোধনী স্পেশাল ট্রেন।
এই হচ্ছে আমাদের উদ্বোধনী স্পেশাল ট্রেন, একদম উঠিয়ে আজকে সবার প্রথমেই। এই দেখুন ফাঁকা, একদম নতুন ট্রেন, একদম নিউ ট্রেন, নতুন রেক, সব কিছু নতুন। প্রচুর উৎসাহী মানুষ, দেখুন সবাই কিন্তু ভিডিও করতে ব্যস্ত। তার কারণ হচ্ছে আজকে দীর্ঘ প্রতীক্ষার অবসান, প্রায় 15 বছর পর এই আমঘাটা স্টেশন থেকে একদম কৃষ্ণনগর পর্যন্ত লাইন চালু হচ্ছে। টোটাল 12 কোচের এই রেক, আর এই রেক কিন্তু আগামী সোমবার থেকে একদম নির্ধারিত সময়, শিডিউল সমস্তটাই আপনাদের জানিয়ে দেব। সেই সময় অনুযায়ী ট্রেন চলবে। খুব সম্ভবত কৃষ্ণনগর থেকে 7:45-এ সকাল একটা ছাড়বে, আরেকটা হচ্ছে 1:30 ছাড়বে, আরেকটা বিকেলের দিকে। সেই টাইমটা এখনও আমার জানা নেই।
দ্রুত এগিয়ে চলেছে, আর তার সঙ্গে পাল্লা দিয়ে ভারতবর্ষের রেলও কিন্তু এগিয়ে চলেছে। রেল প্রথমে আমাদের দেশের লোকের স্বার্থে হয়নি, রেল হয়েছিল ব্রিটিশের স্বার্থে। পণ্য নিয়ে তারা নিজের দেশে যাতে জলপথ পর্যন্ত পৌঁছে যেতে পারে, জাহাজে করে নিজের দেশে।
ফাইনালি 15 বছর পর আমাদের ট্রেন আমঘাটা থেকে ছেড়ে দিল এবং এক ইতিহাসের সাক্ষী থাকলাম। এই কারণে দীর্ঘ 15 বছর পর প্রথম যে উদ্বোধনী যাত্রা, তার সাক্ষী থাকতে পেরে আমি ভীষণ খুশি। অলরেডি ট্রেন ছেড়ে দিল, দিয়ে কিছুটা আবার থেমে গেল। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু উৎসাহী মানুষ বসে রয়েছে আজকের এই প্রথম দিনের সাক্ষী থাকার জন্য। এই দেখুন সবাই কিন্তু ভিডিও করছে, আর এই কাকা হাত দেখাচ্ছে, কচি ভিডিও তুলছে। রাধে রাধে বাবু, টাটা। সোমবার থেকে চলবে। দেখুন প্রচুর উৎসাহী মানুষ কিন্তু।
জয়। দেখুন শুধু উৎসাহী মানুষ দেখুন, শুধু উৎসাহী মানুষ দেখুন, প্রচুর মানুষ কিন্তু, প্রচুর উৎসাহী মানুষ কিন্তু রয়েছে আজকে। এপারে ওপারে, ওপারটা একটু দেখাই, এপারেও প্রচুর মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে, এই দেখুন। আর এই রাস্তা ধরে অটো করে আমরা যেতাম হচ্ছে মায়াপুর, এই রাস্তা ধরে। এখন আর আপনাদের অটোতে বেশি পয়সা দিতে হবে না, এবারে একদম সোজা মায়াপুর চলে যাবেন। একদম শিয়ালদা থেকে আমঘাটা পর্যন্ত আপনারা টিকিট কাটবেন। শিয়ালদা থেকে আমঘাটা, কৃষ্ণনগর নয়, কৃষ্ণনগর পর্যন্ত আর কাটার দরকার নেই, এবারে আপনারা আমঘাটা পর্যন্ত কাটবেন।
আর এই লাইনটা এক সময় ছিল ন্যারো গেজ। 1925 সাল থেকে একদম আমঘাটা থেকে নবদ্বীপ পর্যন্ত ট্রেন চলতো, নবদ্বীপের ঘাট পর্যন্ত। আর এটা হচ্ছে এই রেল, এই লাইনের অনেক ইতিহাস আছে। আর দেখুন দুদিকে উৎসাহী মানুষ, দুদিকে সবাই ভিডিও করছে। ট্রেন মোটামুটি আজকে প্রথম দিন উদ্বোধনী যাত্রা একদম ফাঁকা, ট্রেন একদম কিন্তু ফাঁকা। আজকে যেহেতু প্রথম দিন একদমই ট্রেনটা ফাঁকা। যাক, আরেকটা ইতিহাসের সাক্ষী থাকলাম। আজকে প্রথম দিন উদ্বোধনী যাত্রায় উপস্থিত থাকতে পেরে নিজেকে খুব ভালো লাগছে। আমঘাটা থেকে কৃষ্ণনগর কবে লাইন চালু হবে সেই প্রতীক্ষার অবসান এবারে ঘটলো, শেষ পর্যন্ত চালুই হলো আজকে উদ্বোধনী যাত্রার মধ্য দিয়ে। আগামী সোমবার থেকে আপনারা এই ট্রেনের স্বাভাবিক পরিষেবা পেয়ে যাবেন। ট্রেন যেতে যেতে ঠিক আজ কৃষ্ণনগরের আগে দাঁড়িয়ে গেল। কৃষ্ণনগর মনে হয় এখনও দেরি আছে। আর এই রাস্তা ধরেই আমরা যাই একদম কৃষ্ণনগর মায়াপুর থেকে। আবার ছেড়ে দিল আমাদের ট্রেন। একটা সময় এই রাস্তা দিয়ে এনবিএসটিসির রকেট চলতো।
দেখুন প্রচুর মানুষ কিন্তু ভিডিও করছে। আর এই যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন আপনারা, এইটা হচ্ছে NH 12। এখান থেকেই আমাদের ভলভো রকেটগুলো যায় শিলিগুড়ির। তো চলে এলাম আমরা কৃষ্ণনগর। আর এই হচ্ছে আমাদের এসি লোকাল দাঁড়িয়ে আছে। এই আমরা চলে এলাম হচ্ছে কৃষ্ণনগর।
যাই হোক, ফাইনালি আমরা পৌঁছে গেলাম হচ্ছে কৃষ্ণনগর। দেখুন আজকে কিন্তু সব ম্যাক্সিমাম ক্ষেত্রে রয়েছে ব্লগাররা আজকের দিনে। তো ফাইনালি পৌঁছে গেলাম হচ্ছে কৃষ্ণনগর। তাহলে একটা নতুন পথ চলা শুরু হলো। আগামী সোমবার থেকে আপনারা এই ট্রেনের পেয়ে যাবেন একদম কৃষ্ণনগর থেকে আমঘাটা, মানে অনেকটা পথ আপনারা চলে যাবেন, আরও সময় আরও কমে গেল। মানে কৃষ্ণনগরে না নেমে আপনারা সরাসরি যদি আমঘাটা পর্যন্ত ট্রেন দেয় তাহলে আমঘাটা পর্যন্ত আপনারা টিকিট কাটবেন, আর তা না হলে কৃষ্ণনগরে এসে আবার আমঘাটা ট্রেন ধরবেন। যাই হোক, সেটা বিস্তারিত আরও জানা যাবে আগামী দিনে, সেটা আপনাদের বলে দেবো। যাই হোক বন্ধুরা, আজকের মতো আর ভিডিওটাকে বাড়াবো না। আপনাদের মূল উদ্দেশ্য ছিল যে এটা দেখানোর। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছিলাম আমঘাটা। ফার্স্ট ধরেছি শিয়ালদার 7:53 লোকালটা, যেটা কৃষ্ণনগর থেকে সরি শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত গ্যালোপিন লোকাল, সেটা ধরে এসেছিলাম। অলরেডি বাজে এখন 12:41। আর এটাই দেখানোর উদ্দেশ্য ছিল, সেটা হয়ে গেল। তো আর ভিডিওটাকে দীর্ঘায়িত করব না। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে নতুন একটা ভিডিও এপিসোড নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।